বেড়া দিয়ে গেছি যাতে না ঢুকতে পারে। কি করছে এখানে? হ্যাঁ, শুয়ে শুয়ে একদিন করে ছবি তুলছে, এক যেমন নিজের ক্ষেত কিনে নিছে। হ্যাঁ, একেবারে একটা মগের লোক পাইছে। এটা তো মনে হচ্ছে একবারে এমনি করে শুয়ে তুলছে ছবি রে। ক্ষেতের কিছু তুলছে, একেবারে দোয়া করে ফেলাইছে, একেবারে। এই যে ক্ষেত ছাইলা দিয়ে থেকে গেলাম গা, যা মন চাই তাই কর, তোর যা মন চাই তাই কর। এই তো মাত্র দশ বারো দিন আগে পনেরো বিশটা মোটর সাইকেল নাইছিল, আর আজকে দেখেন হ্যাঁ শতাধিকের বেশি হবে। দেখি আমার শস্য ক্ষেতের অবস্থা নাকি, হ্যাঁ শস্য ক্ষেতের অবস্থাটা আজকে কি তাই দেখি অবস্থাটা দেখো। আল্লাহ, মানুষের বিবেক দাও, মানুষের বিবেক বুদ্ধিটা দাও, মানুষের আকল দাও। হ্যাঁ, কিছুদিন আগে, এই মাত্র দশ বারো দিন আগে এই শস্য খেতে আমি মাত্র বিশ পঁচিশ জন লোক ছিল, নিষেধ করে গেলাম আমার ক্ষেত গুলার করে ক্ষতি করো না। আর আজকে দেখো, হ্যাঁ শত শত মানুষ নিষেধ করার পরেও তারপরে আমার ক্ষেতের অবস্থা নাকি। হ্যাঁ, আমি কি মানুষ নাকি? আমার কথা কেউ বিশ্বাস করে না, কেউ কথার দাম দেয় না। তাহলে আমি এতগুলো কেউ খরচ করে করছি হ্যাঁ, দেখছো অবস্থা গুলা কি কাণ্ড নাই দেখো, এই জগৎবাসীরা দেখো, হ্যাঁ খেলতার কথার গুলো দাম নাই। একেবারে একটা মগের লোক পাইছে, হরিণ লোক পাইছে। হায় হায় রে, আমি নিষেধ করে গেছি, জানি না তো আবার এত নামছে কে, জিনির মতন মাছ মারার জিনির মতন নামছে। দেখছ অভাব নাই, গইনা হারন যাইব না, গইনা খালি হারন যাইব না। এই এত মানুষ আমার ক্ষেতের জাগার চাইতে নাকি জানি মানুষই বেশি। হ্যাঁ, এই যে চিল্লানি চিল্লাইলাম দশ বারো দিন আগে, আমার হাউস চিল্লানির কোনো দাম দিল না। আরে ইংলিশ ভাষা শুনতে শুনতে কি আমার ক্ষেতের দফা হারা হয়ে গেছে। আমি নালিশটা কার কাছে দেব? হ্যাঁ, এতই মানুষ, গ্রামবাসীরা সবাই জানে, দেখছে। আর নিষেধ করুন না। এই যে এই যে দেখো, হ্যাঁ কাণ্ডটা দেখো, ক্ষেতের কিছু তো হইছে, একেবারে দোয়া করে ফেলাইছে, একেবারে দোয়া করে ফেলাইছে। কি করছে এখানে? হ্যাঁ, শুয়ে শুয়ে এক।
তিন করে ছবি তুলছে, এক যেমন নিজের খেত কিনা নিছে একবারে। হ্যাঁ, শুয়ে শুয়ে ছবি তুলছে, তাই তো কি তো ছবি তোলার মানে কোনো ই নাই। আরে কে আমারে আগেই নিষেধ করতো খেত বুইনো না। এই যে দেখো, এই যে হ্যাঁ, একেবারে দোয়া করে ফেলাইছে। এই না তো মনে হয় করে এমনি করে শুয়া তুলছে ছবি রে। আমি যাবো কখন রে? আর উলানি করুম না, মানে যা মন চাই তাই করুক, আর উলানি করুম না। এই যে গেলাম গা, খেত একবার দিয়ে ফেলে গেলাম। এই যে, এই যে দেখো, হ্যাঁ, এই যে কাঁটাটা এইভাবে রাস্তার মধ্যে গাইরে দিয়ে গেছিলাম, বেড়া দিয়ে গেছি যাতে না ঢুকতে পারে। এটারে টান দিয়ে উঠিয়ে ফালিয়ে দিয়া তারপরে খেতে ঢুকছে। একেবারে যে ছবি তোলার ডগ রে বাবা, কাইত হয়ে জিদ হয়ে মাথার মধ্যে হাত দিয়ে ঠেক না দিয়ে তুলছে, তুল তুলতে থাক। এই যে খেত ছাইরা দিয়ে থেকে গেলাম গা, যা মন চাই তাই কর, তোরা যা মন চাই তাই কর, গেলাম না যা। মানুষ দুনিয়ায় মানুষ নাই, মানুষ দুনিয়ায় মানুষ নাই, মানুষের বিবেক বুদ্ধি নাই, একবার বিবেক খেয়ে হয়েছে।